কিয়া আমরা কইতাম না খারে আপনারা দিতা, আপনারা আপনারা বিবেচনা করবা যে মানুষটারে দুঃখেও পাইতা, যে মানুষটারে সুখেও পাইতা, যে মানুষটা এই ধরনের প্রতিবাদ করতে পারবো। জেলা পরিষদ ইলেকশন এগু দিল্লিত গিয়া লড়াই করতে লাগে না, জেলা পরিষদের যে সদস্য হইব হে অ্যাসেম্বলিত গিয়া মারতে লাগে না, হে জেলা পরিষদ হাইলাকান্দি জেলা পরিষদের সিওর সামনে গিয়া কথা কইতো, ডিসির সামনে গিয়া কথা কইতো, টেবিলে তাবড় মারিয়া মাতিয়া আপনার অধিকার আনিয়া দিত। আমি আজকে এইদিকে একটা গেছিলাম, আমরা ওরকম কংগ্রেসের একটা সমাবেশ আসলো, এই যে রাস্তাঘাটের অবস্থা দেখলাম, দেখিয়া মনে মনে ভাবলাম এটা তার গার্জেন বলতে কেউ নাই। যা কাজ কাম আসলো এটা তো আমরা কংগ্রেস সরকার যখন আসলো কংগ্রেস সরকারের করা, আজকে যে রাস্তাঘাট যেগুলো হয়েছে এটা তো রিপেয়ারিং করা আর মেনটেন করা আর জঙ্গল কাটিয়া মঙ্গল বানাইয়া দিয়া গেছেন আমরা কংগ্রেসের যারা মন্ত্রী বিধায়ক আসলা। আপনারা কইন চাই করিয়া দিছেন নানি? আপনারা কইন চাই কংগ্রেসে করছে নি না না করছে? কিল্লার বাকর যে রাস্তা যেন যেগু যতটা পিএইচই স্কিম আছে সব কংগ্রেসের করা। তখনকার দিনও তরুণ গগৈ মুখ্যমন্ত্রী আসলা আসামর। আজকে তো আরো দক্ষ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তাই নতুন কোনো প্রজেক্ট করেন না কেনে, তাই নতুন কোনো স্কিম করতে পারেন না কিতার লাগিয়া? এটা মাইনরিটি এরিয়া। কংগ্রেসের কাছে পাই অকল ইলাখান কিচ্ছু নাই। কংগ্রেসে হিন্দু মানুষেরও সাহায্য করে, মুসলমানরেও সাহায্য করে, মণিপুরীরেও সাহায্য করে, বাগানের কুলি মানুষেরও সাহায্য করে। সুতরাং আপনারা কংগ্রেসের ছত্রছায়াত আছেন, আপনারা আমার আর বুঝাইতে লাগতো না। একটা কথাও আপনারা আমি কইমু, পঞ্চায়েত ইলেকশন এটা হইলে খুব গুরুত্বপূর্ণ ইলেকশন। এই ইলেকশনও আপনারা বিবেচনা করবা, বালা মানুষ একজন দেখিয়া সিলেকশন করবা যে মানুষে কাজ কাম করতে পারবো। আর ও সিলেকশন করিয়া আপনারা ও নামকও আমরা ফাটাইয়া দিবা। আপনারা সবাই আমরা হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবন জানইন, চিনইন। এই কংগ্রেস ভবনে এক সময় সন্তোষ রায় আসলা, এক সময় রঞ্জিত শাহ আসলা, অশোক দত্তগুপ্ত আসলা। গাঁৱৰ মানুষ গিয়া হামাইতে পারছেন না, হামাইতে এন্টি লাগছে। এখন কংগ্রেস ভবনও গাঁৱৰ মানুষ কিল্লার বাকরও মানুষ যাইতে পারবা, আর জালনা ছড়ার মানুষও যাইতে পারবা, খাড়ি ছড়ার মানুষও যাইতে পারবা। অবাধে গিয়া পাইবা, খোলা আছে, ফ্যানও চলে, লাইটও চলে, যে স্যার রুমো হামাইয়া বইয়া আপনারা বিচার আচার করিয়া আইতে পারবা। হিসাবে আপনারা কংগ্রেসটারে বাঁচানোর চেষ্টা করবা। আরো বিভিন্ন দল বাড়াইছে। আজকে মনে করেন রাইজর দলের সভাপতি আপনারা দেখছেন বদরুদ্দিন সাহেব রে ধুবড়ির থেকে হরানি হয়েছে। যেদিন থেকে মৌলানা বদরুদ্দিন সাহেব রাজনীতিতে আইছেন ওই দিন থেকে মানুষ মুসলমান মানুষের উপরে লাত আর মাইক শুরু হয়েছে। আজকে যে উচ্ছেদ অভিযান হয়েছে, আজকে যে মানুষ মারা হওয়ার, আজকে যে এনকাউন্টার করা হওয়ার, আজকে যে সুপারির বিজনেস বন্ধ করা হয়েছে, অখিল গগৈয়ে কয়দিন কোন জায়গাত খানো গিয়া প্রতিবাদ করলা আপনারা কই? এখন তাই বারোজন মাইনরিটি এরিয়াত খালি মিটিং করতরা, প্রোগ্রাম করতরা। আজকে আপনারা কইয়া যাইয়ার বিজেপির বি টিম হিসাবে অখিল গগৈ বারইয়া এখন খাস কতরা, এটার থেকে আপনারা হুঁশিয়ার থাকবা, এটার থেকে আপনারা সরাই সরিয়া থাকবা। আজকে বিজেপিরে দমন করতে হইলে আপনারা কোন কোনো আঞ্চলিক দলের।